আসসালামু আলাইকুম। সামাজিক নিরাপত্তা বেষ্টনীর অন্তর্ভুক্ত ছয় ধরনের ভাতার জন্য সরকার গত পনেরোই জানুয়ারি অর্থ মন্ত্রণালয় একটি কমিটি গঠন করে, বারো সদস্য বিশিষ্ট। সেই কমিটির কাজ হবে যে সরকার যে পরিমাণ অর্থ দিচ্ছে ভাতাভোগীদেরকে, যেমন বয়স্ক ভাতাভোগীদেরকে ছয়শো পঞ্চাশ টাকা করে এবং বিধবা ও ছয়শো পঞ্চাশ টাকা করে, এবং প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি রয়েছে বিভিন্ন স্তরে বিভিন্ন ক্যাটাগরিতে, এবং প্রতিবন্ধী ভাতাও রয়েছে নয়শো টাকা করে। তাছাড়া আপনারা জানেন মা ও শিশু মাতৃত্বকালীন যে ভাতাটা রয়েছে সেই ভাতার পরিমাণ আটশো পঞ্চাশ টাকা। হয়তোবা এই কমিটির কাজ হবে যে যে অর্থ দিচ্ছে সরকার, এই অর্থ হয়তো বৃদ্ধি করার প্রয়োজন কিনা, এবং না হয় যা রয়েছে তা বহাল রাখার প্রয়োজন কিনা, না হয় কমানোর প্রয়োজন কিনা। আপনারাও কমেন্টস বক্সে জানিয়ে দিবেন যে আসলে যে পরিমাণ সরকার ভাতা দিচ্ছে এটি কি আসলে কমানোর প্রয়োজন কিনা, নাকি বৃদ্ধি করার প্রয়োজন, না যা যে অর্থ নির্ধারণ করা হয়েছে সেটি থাকলে ভালো হবে। সবাই ভালো থাকবেন, পরবর্তীতে কোনো এক পর্ব নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।